গুড মর্নিং সবাইকে। দেখো এখানে অনেকটা বেলায় হয়ে গেছে, আমাদের রান্নাবাড়ি প্রায় কমপ্লিট। তারপরে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, একখানে যাব বলে। তো দেখো আমরা আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমি এখন কিন্তু Rior আজ এবার মানে পাঁচ বছরে পা দিয়েছে ও, মানে পাঁচ বছর বয়স ওর, সেটাই ভ্যাকসিন দিতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। সকাল থেকে একটা টেনশান টেনশানে মনের মধ্যে কাজ করছিল এই ভ্যাকসিনটা দেওয়া নিয়ে, কারণ ভাবুন হচ্ছে পাঁচ বছর যখন ওর বয়স ছিল তখন খুব কষ্ট পেয়েছিল ওই ব্যথায়। তো ওটাই ভাবছি যে কতটা ব্যথা হবে আর কষ্ট পাবে, যতই হোক বাচ্চা তো, মানে সকাল থেকে একটা কষ্টই লাগে, ওটাই চিন্তা করছি। আর এই সকাল থেকে চলছে কাজকর্ম। আর এটা কিন্তু আমার হচ্ছে আগের দিন রাতের হচ্ছে ভিডিও। আমি আর মা দেখো এখানে মোচাগুলো বসে বসে ছাড়াচ্ছিলাম, আর রিও দেখো বসে বসে ই ই করছে। আমি বলছি বাবা দাঁড়া একটু ভিডিওটা করিয়ে নিই, তাই ও বুঝতে পারছে না, হাসছে এখনো পাশে বসে হয় হাসছে, হাসিস না বাবা, ও ভাবছে মা যেগুলো কি করছে। যাই হোক, এই দেখো মাকে তো এগুলো আগে দিয়ে একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এই দেখো, আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি আবার। রান্নাঘরে এসে এই যে যতগুলো বাসন জড়ো হয়েছে এই বাসনগুলো মেজে নিচ্ছিলাম, কারণ একটু যখন খাওয়া হচ্ছে তখনই বাসনগুলো মেজে নেওয়া হচ্ছে, তাহলে তো অনেক বাসন জড়ো হয়ে যাবে। তো যে দেখো এখানে আমি রেডি হয়ে গেছি, রিওকে নিয়ে যাবো বলে, আর একটা বাসন ধুয়ে নিচ্ছি বেসিনে। আর আজকে খুব রোদ রোদ উঠেছে, দেখো বাইরে আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে এত রোদ। সকাল থেকে একটা টেনশন, তার মধ্যেও কাজকর্ম তো করতেই হবে। আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি রিওকে নিয়ে ভ্যাকসিন দিতে। Rior ফাইভ ইয়ার্স, ফাইভ ইয়ার্স এর ভ্যাকসিন। দেখো Rior বডি দেখেছো?
আবার বাচ্চা বাচ্চা
রিও তোমার বডি দেখিয়ে দাও তো। দেখো আমি আমার কি সুন্দর বডি, সেই বডি Rior.
পারবে।
রিও সোনার বডিটা যে কবে হবে একটু হাফাতা গেঞ্জি পরে নিলাম, কারণ ভ্যাকসিনটা কোথায় দিবে জানি না, হাতে না পায়ে, তখন হচ্ছে হাতে দিলে অসুবিধা হবে, সেজন্য হাফ স্লিভ পরে নিলাম। আসলে মোজাটা খুলে দিই,
আরে আবার বাচ্চা।
কিচ্ছু হবে না। ইঞ্জেকশন দিলে কুটুস করে এখানে একটু দিয়ে দিবে, আটতে করে এম এম করে লাগবে, দেখো দেখো এম করে লাগবে, দেখো এম করে লাগবে,
লেগেছে লেগেছে রে।
এম করে লাগবে। হ্যাঁ শিখিয়ে দিই তোমাকে কেমন করে লাগবে।
ঠিক আছে বা।
এম করে দেখো বা, আমরা এখন ভ্যাকসিন দিয়ে যাচ্ছি, তাহলে তোমাদেরকে দেখাবো ভ্যাকসিন দেওয়াটা ফটোস করে।
মজা বাড়াবে।
হ্যাঁ, মোজা পড়তে হবে না, কাছ দিয়ে দিই। এই যে আমরা পড়তে পারি না, ইয়েগুলো উঠে গেছে ভিতরে, ববলিনগুলো উঠে গেছে, ওই জন্য পড়তে পারে না ভিতরটা।
আমার সোনাটা কত কষ্ট হয়েছে রে, আমার সোনাটা, আমার সোনাটা। তুই আঙুর খাবি না?
এখন রিওকে স্নান করিয়ে দিই তাড়াতাড়ি, না হলে আবার জ্বর আসলে পরে স্নান করতে পারবে না।
হ্যাঁ, আঙুর খাবি না? আঙুর তুই মগটাকে ভিজাতে ছাড়িয়ে দিচ্ছি।
ভ্যাকসিন দিয়ে আসার পর Rior তো সেই গাছ ছিল, ওখানে ভিডিও করতে দেয়নি। আর এই যে মা এখন একটু এই যে বরফ জল দিয়ে দিচ্ছে, একটু সেক দিতে বললো, তাহলে ব্যথাটা হবে না, জ্বর আসবে হয়তো।
হাত
এই দেখো খুব কেঁদেছিল না শোনা, বা হাতে দিয়ে দিয়েছে।
হাতটা লাগছে। হ্যাঁ, জলটা ফেলে দিই আর কাগজটা রেখে দিই, আবার দিয়ে দিই পরে দিকে।
এখন ঠামার কাছে আবদার, কি খাবে ঠামার কাছে, আঙ্গুর খাবে না কি খাবে না বাবা?
হ্যাঁ,
চকলেট খাবো।
চকলেট, ক্যাডবেরি আছে ভাই, ক্যাডবেরি তো আছে সোনা,
অনেক আছে, ফল খাও, চা আঙুর আনবো, ঠাকুরও রেখে দেবো তোমার জন্য ঠিক হবে।
আঙ্গুর খাও, ক্যাডবেরি আছে তো ফ্রিজে। তুমি একটু হ্যান্ড ওয়াশ করে নাও, আসো।
আমি আঙ্গুর খেতে, আমি আঙ্গুর খেতে চাই না।
হ্যাঁ, আঙ্গুর খাবে না কি খাবে বেটু? কি খাবে, কি ফল খাবে? মৌসুম্বি আছে, আপেল আছে।
কোনো ফল খাবো না, কোনো ফল খাবো না, শুধু বস, শুধু চকলেট খাবো।
হ্যাঁ ও সোনা, চলো তুমি ইয়ে করো বেটু, হ্যান্ড ওয়াশ করে দিয়ে আসো। তারপরে একটু গাটাগুলো মুছে দিই, স্নান করে দিই, নাহলে ফট করে জ্বর চলে আসলে মুশকিল।
স্নান করবো না, স্নান করবো না।
আসো। এই সন্ধ্যাবেলা এখন আমি এই যে তখন তরকারি একটু গরম করে নিচ্ছি। সন্ধ্যাবেলা একটু গরম করে না রাখলে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। যদি ফ্রিজে ফ্রিজে রাখি, এখনও ওরকম গরম পড়ে না বলে পড়েনি বলে ফ্রিজে রাখছি না, নাহলে ফ্রিজ গরম করলে ফ্রিজেই থাকে, সেই জন্য বাইরে রাখি যেহেতু, সেই জন্য তোমার হচ্ছে গরম করে নিচ্ছি। তো তরকারি গরম করে নিলাম। আর এদিকে আমি দেখো কি বসিয়েছি, দুধ বসিয়েছি, এই যে লেবু দিয়ে দুধ ইয়ে করছি, ছানা করছি, যেহেতু এটা খাবে ছানাটা সেই জন্য লেবু দিয়ে করছি। তখন তো রিওরই ভ্যাকসিন দিয়ে আসলাম, তখন তো ব্যথাটা খুব কেঁদেছিল, এখন ধীরে ধীরে জায়গাটা ফুলে উঠেছে, ওই জন্য না ব্যথাটা খুব হচ্ছে আর কাঁপছে। আর না জামাটা মানে ওই ফুল স্লিভস পরে আছে বলে খুলতেও পারছি না, নাহলে একটু একটু ঠান্ডা সেক দিলে ভালো লাগতো। বাচ্চা কাচ্চা কষ্ট, এগুলো ভ্যাকসিন দেওয়া খুব কষ্ট লাগে। এই দেখো ছানাটা হয়ে গেছে, এই ছানাটা ফেলে দেবো। আর চলো একবার ওকে দেখাই।
এই দেখো, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে রিও সোনা শুয়ে আছে দেখো, এখানে বাবন পড়ছে যেখানে পড়, আর যেখানে রিও শুয়ে আছে। রিও হাত নাড়াতে পারছে না, দেখো হাত কেমন করে আছে। বুঝতে পারছি বুঝতে পারছি, আচ্ছা দেখা যাবে না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রিও হাতটা টাচই করতে দিচ্ছে না, এমন অবস্থা। তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগছে ব্লগ দেখতে কমেন্ট করে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করো প্লিজ। আর ততক্ষণ জন্য আর বেল আইকনটি ক্লিক করে দিও। ততক্ষণ জন্য টাটা, গুড নাইট।